হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা ম্যাজিক শেয়ার করব। কোনো প্রকার Conditioner ছাড়াই মাত্র তিন টাকার শ্যাম্পু দিয়ে তোমরা তোমাদের চুলকে করে নিতে পারবা সুপার সফট এবং শাইনি সিল্কি। কারণ সবসময় তো আর Conditioner করার সময়টা থাকে না, কারণ Conditioner করতে হলে এক দুই মিনিট ওয়েট করতে হয়, এই ধৈর্য সবারই তো থাকে না, অন্তত আমার নেই। আর আমি এই ট্রিক্স ফলো করে কোনো প্রকার Conditioner ছাড়াই আমার চুলকে করে নিই সিল্কি। চলো শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে ব্যবহার করছি চিনি, এক চা চামচ পরিমাণ এখানে চিনি দিয়ে দিয়েছি। তোমাদের চুল অনুযায়ী তোমরা শ্যাম্পু ইউজ করবা এবং সে অনুযায়ী চিনি ইউজ করবা। আমি এখানে তিনটে শ্যাম্পুর মধ্যে এক চা চামচ চিনি দিয়েছি। তোমরা যদি এর বেশি শ্যাম্পু ইউজ করো তাহলে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিবা। আর এটাই হচ্ছে এর মেন ইনগ্রিডিয়েন্টস, অর্থাৎ চিনি। ভাবা যায় চিনি দিয়েও তোমার চুল হবে সফট সিল্কি। একবার জাস্ট আমার কথা শুনে ব্যবহার করে দেখো, তুমি নিজেই প্রেমে পড়ে যাবা। চিনিটা ভালো করে মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত শ্যাম্পুটা ফোমি হয়ে না যায়, এবং ফোমি ফোমি হয়ে গেলে তোমার শ্যাম্পু যেমন হবে অনেক বেশি ফেনা, তার চেয়ে বেশি হবে সফট অ্যান্ড সিল্কি। এই ট্রিক্সটা আমি সেই ছোটোবেলা থেকে ব্যবহার করে এসেছি, যখন থেকে চুলের শ্যাম্পু করা শিখেছি, এবং আলহামদুলিল্লাহ আমি সবসময় এর ভালো একটা ফল পেয়েছি। সবসময় Conditioner ইউজ করলে কিন্তু hair ফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, চুলের যে গোড়াটা আছে ওটা নরম হয়ে যায়। তাই তোমরা চাইলে এই চিনি দিয়েও শ্যাম্পুটা করে নিতে পারো। আর যারা Conditioner কিনতে ভুলে যাও তারা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারো। আর আরেকটা কথা, জাস্ট একটা টিপস দিয়ে দিচ্ছি, যাদের চুলে অনেক বেশি খুশকি আছে তারা এটার সাথে সামান্য একটু লেবু মিক্স করবা, তাহলে খুশকিটাও চলে যাবে। তো কথা বলতে বলতে আমার এই টেক্সচারটা তৈরি হয়ে গেছে। দেখো ব্ল্যাক কালারের শ্যাম্পুটা মিক্স করতে করতে কিন্তু অ্যাশ কালার বা অফ হোয়াইট কালার হয়ে গিয়েছে, এবং এভাবেই কনসিস্টেন্সি হওয়ার পরে তোমরা শ্যাম্পুটা ইউজ করবে, চিনিটা যেন কোনো প্রকার দানা না থাকে। আমার কিন্তু মিক্সিং প্রায় ডান। আর এখন তোমরা শ্যাম্পু করে নিতে পারবে, কোনো প্রকার ওয়েট করার দরকার নেই। শ্যাম্পু করে চুলটা ভালো করে ওয়াশ করে দেখবা, দেখবা তোমাদের চুল অনেক বেশি ফ্লাফি, শাইনি এবং সিল্কি হয়ে থাকবে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।